না, তিনি অন্য কাউকে ফলো করেন না, তিনি সবসময় নিজেকেই ফলো করেন। চাইলে সব কিছু করা যায়, এটাই তিনি মানেন। তিনি সারা দেশের মানুষকে কাঁদাতে পারেন, বহুবার প্রেমের স্ট্রিং বাজিয়ে দিতে পারেন, কারণ তিনি অরিজিৎ সিং। তার গলায় গান শুনেই ভোর হয় এক দলের, আবার কেউ কেউ চোখ বোঝেন তার গান শুনেই। এমনি এমনি তিনি এই জায়গায় আসেননি। রাতের পর রাত গলা দুমড়ে মুচড়ে নিজের গলাকে এভাবে তৈরি করতে হয়েছে অরিজিৎকে। একদম সাদামাটা জীবনের অধিকারী তিনি। নিজের এলাকায় তিনি ঘুরে বেড়ান একদম সাধারণভাবে। শুধু তাই নয়, এলাকায় মানুষদের জিজ্ঞেস করেন তারা কেমন আছেন, বাজার করেন, ছেলেমেয়েদের ঘুরতে নিয়ে যান। ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই প্রচারের অন্তরালে থাকতেই তিনি পছন্দ করেন। এই মুহূর্তে গানের জগতে যিনি সবচেয়ে বেশি চর্চিত তিনিই হলেন অরিজিৎ সিং। তার কণ্ঠের জাদুতে মুগ্ধ গোটা দেশবাসী। এই মুহূর্তে হিন্দি প্লেব্যাক জগতের শীর্ষে রয়েছে তার নাম। অরিজিৎ সিংয়ের গানে মজে সমুদ্র হিমাচল। দেশে বিদেশে একাধিক কনসার্ট করে চলেছেন গায়ক। দশকের সেরা কণ্ঠশিল্পী তাকেই বলা হয়। সমানে উপহার দিয়ে চলেছেন দর্শকদের প্রিয় সব গান। তবুও নেই কোনো অহংকার। কয়েক মাস আগেই স্ত্রী ও ছেলে সহ অরিজিতের একটি ছবি viral হয়। ছেলেকে মুম্বাই বা কলকাতার কোনো স্কুলে না পড়িয়ে নিজের জেলার স্কুলে ভর্তি করেছেন তিনি। আবার পাঁচজন অভিভাবকের সঙ্গেই স্কুলের বাইরে অপেক্ষা করেন। এতটাই সাদা মাটা তার জীবন। নিজের রোজগারের অর্থ নাকি কোনো বিলাসবহুল জীবনযাপনে নয়, বরং সমাজের কল্যাণেই খরচ করেন অরিজিৎ সিং। এই গায়ক শৈশবে যে স্কুলে পড়েছেন সেই জিয়াগঞ্জ রাজা বিজয় সিংহ বিদ্যা মন্দিরের সভাপতির দায়িত্ব নিয়েছেন তিনি। স্কুলের উন্নয়নে উদ্যোগী হয়েছেন তিনি। সংস্কারের অভাবে দীর্ঘদিন ধরে অযত্নে পড়েছিল স্কুলের খেলার মাঠ। অরিজিৎ সিংয়ের তত্ত্বাবধানে সেই মাঠ ঠিক করার উদ্যোগ নেওয়া হয়েছে। অরিজিতের একটি নিজস্ব স্বেচ্ছাসেবী সংস্থা রয়েছে। জিয়াগঞ্জে উন্নত হাসপাতাল করার চিন্তা ভাবনাও রয়েছে গায়কের। মহামারীর সময়ে মুর্শিদাবাদের চিকিৎসার পরিকাঠামো আরও মজবুত করতে অর্থ সাহায্য করেছেন গায়ক। এছাড়াও অরিজিৎ তার উপার্জনের একটা বড় অংশ জিয়াগঞ্জের হাসপাতালের উন্নয়নে, দুস্থ শিশুদের হার্টের চিকিৎসায় এবং গানের স্কুল নির্মাণে ব্যয় করেন। এছাড়াও জিয়াগঞ্জে বিনামূল্যে ইংরেজি শিক্ষার কোচিংও খুলেছেন। লাগাতার বিভিন্ন সামাজিক উদ্যোগেও সামিল হন তিনি। আসলে নিজের স্বার্থ নয়, বরং সমাজের সার্বিক উন্নতিই যেন অরিজিতের একমাত্র লক্ষ্য। এসব কিছু নিয়েই তিনি আমাদের অরিজিৎ সিং। CINE CHOKKOR bureau.